নীলাভ আকাশের নিচে এখানে ভাসমান এক জগৎ, তারাদের রাজ্য। এই রাজ্য কোনো মানচিত্রে নেই। রূপালী সিঁড়ি বাতাসে ঝুলে থাকে। তারাদের বাগানে হেঁটে চলেছে Nouraina, তারাদের রাজকুমারী। আর একটু দূরে তারাদের নদী। সেই নদীতে Nouraina নামে তার সখীদের সঙ্গে। এই মুহূর্তে Nouraina শুধু রাজকুমারী নয়, সে এক টুকরো স্বাধীন আলো।
আর অন্যদিকে মরুভূমির বুক চিরে বালি আর পাথরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক মানব রাজ্য। চারদিকে অনন্ত বালিয়াড়ি, দূরে পাহাড়ের নীরব প্রহরা, তার মাঝখানে প্রাচীন পাথরের প্রাসাদ।
রাজপুত্র রিহান সাহসী, কিন্তু নিঃসঙ্গ। প্রায়ই সে প্রাসাদের ছাদে বসে রাতভর তারাদের সঙ্গে কথা বলত। এক রাতে হঠাৎ একটি ভাঙা তারা সোজা নেমে এলো রিহানের সামনে। কিন্তু সেটা তারা ছিল না, সে ছিল Nouraina, তারাদের রাজ্যের রাজকুমারী। তার চুল ছিল গভীর রাতের মতো কালো, কিন্তু তার ভেতর দিয়ে তারার আলো প্রবাহিত হচ্ছিল। তার চোখ ছিল বেগুনি আকাশের মতো, আর তার পোশাক যেন খাঁটি আলো দিয়ে বোনা। রিহান এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে গেল। Nouraina আহত ছিল। রাজপুত্র কোনো প্রশ্ন না করেই তাকে সাহায্য করল। 3 রাত ধরে সে তাকে লুকিয়ে রাখল, বনজ ঔষধ দিয়ে সেবা করল, ভয়ে কিংবা লোভকে একটি বারও কাছে আসতে দিল না। যখন Nouraina সুস্থ হল, সে সত্যটা জানাল, আমি তারাদের রাজ্যের উত্তরাধিকারী। যদি কোনো মানুষ আমাদের জগতের কথা জেনে যায়, তবে আমাকে শাস্তি পেতে হয়। রিহান মাথা নত করল। তাহলে আমি তোমাকে ভুলে যাব। নুরাইনার চোখে প্রথমবার মানুষের মতো অশ্রু ঝলমল করল। এখন আর সম্ভব নয়, আমি তোমাকে ভুলতে পারি না। তাদের হৃদয় তখন এক হয়ে গেছে।
কিন্তু সব গল্পের মতো এই ভালোবাসার পথও সহজ ছিল না। তারাদের রাজ্যের সিংহাসনে বসে থাকা এক রাজা ছিলেন, Nouraina পিতা, তারাদের রাজা। তিনি মানুষের দিকে বিশ্বাসের চোখে তাকাতেন না। মানুষের ইতিহাস তার কাছে ছিল লোভ, যুদ্ধ আর ধ্বংসের গল্প। তারাদের রাজ্যের সর্বোচ্চ প্রাসাদে নক্ষত্র আর সময়ের মাঝখানে দাঁড়িয়ে সব দেখছিলেন তারাদের রাজা। তাই তিনি কঠোর কণ্ঠে ফরমান জারি করলেন, এই মানব যদি যোগ্য হয় তবে প্রমাণ দিক। 3টি জাদুকরী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে তবেই আমি এই সম্পর্ক মেনে নেব। নুরাইনার বুক কেঁপে উঠেছিল, তবুও সে রিহানের দিকে তাকিয়ে জানত এই মানুষটি পিছিয়ে যাবে না। বিদায়ের আগে Nouraina রিহানের হাতে তুলে দিল এক আশ্চর্য উপহার, তারাদের আলো দিয়ে তৈরি এক ডানাওয়ালা ঘোড়া, যে সময় আর দূরত্বকে মানে না। সে বলেছিল,
এটা তোমাকে পথ দেখাবে, কিন্তু মনে রেখো, তৃতীয় পরীক্ষা, সেখানে শক্তি নয়, তোমার মনই হবে আসল বিচার।
রিহান তারাদের আলো দিয়ে তৈরি ডানাওয়ালা ঘোড়া চড়ে পাড়ি দেয় নীরব মরুভূমির দিকে। প্রথম পরীক্ষা ছিল নীরব মরুভূমির অশ্রু, যেখান থেকে কেউ ফিরে আসে না। চারদিকে শুধু বালি আর নীরবতা। রিহান গেল সেই মরুভূমিতে। তার মাঝখানে এক পাথর, যে পাথর কাঁদে শুধু সত্যিকারের অনুতাপে। রিহান চোখ বন্ধ করল। তার মনে পড়ল মায়ের সঙ্গে বলা শেষ কঠোর কথাগুলো। সেই সময় রিহান হঠাৎই সব ভুলে গেল। প্রকৃত অনুতাপে তার হৃদয় কেঁদে ওঠে। মনে পড়ে কখনো তার আর ক্ষমা চাওয়া হয়নি মার কাছে। নীরব মরুভূমির বুকে হঠাৎ এক ফোঁটা নীল অশ্রু ঝরে পড়ল। সেদিন পাথর কেঁদেছিল সত্যিকারের অনুতাপে। রিহান খোলা তালুতে গ্রহণ করল নীল অশ্রু। অশ্রুটি স্ফটিক হয়ে তার হৃদয়ে মিশে গেল। আর প্রথম পরীক্ষা এখানেই শেষ হয়েছিল। তারাদের রাজা সব দেখছিলেন, নক্ষত্র আর সময়ের মাঝখানে দাঁড়িয়ে।
জাদুই ঘোড়া রিহানকে নিয়ে বাতাস চিরে উড়ে চলল। এসে নামল আগুনের জগতে। সেই জগৎ আলোয় নয়, শিখায় গড়া। চারদিকে জ্বলন্ত বাতাস, পায়ের নিচে ফেটে থাকা ভূমি আর আকাশ জুড়ে লাল আগুনের ছায়া। এখানেই লুকিয়ে দ্বিতীয় পরীক্ষা। আগুনের হৃদয় থেকে এক জীবন্ত স্ফুলিঙ্গ আনতে হবে, কিন্তু কাউকে ক্ষতি না করে। আগুনের ছায়ারা রিহানের দিকে এগিয়ে এলো। শিখা গর্জে উঠল। রিহান ঢাল নামিয়ে নিজেকে সমর্পণ করে, আর তখনই ঘটল অদ্ভুত এক ঘটনা। আগুনের ছায়া থেমে গেল, শিখা নরম হয়ে এলো, আর এক জীবন্ত স্ফুলিঙ্গ কারো আদেশে নয়, নিজের ইচ্ছায় রিহানের দিকে এগিয়ে এলো। রিহান খোলা তালুতে গ্রহণ করল। স্ফুলিঙ্গটি তার হাতে এসে আর আগুন হয়ে রইল না। রিহানের কবজির ভেতর দিকে একটি উষ্ণ আলোক চিহ্ন হয়ে স্থির হয়ে রইল। দূর থেকে সব দেখছিলেন তারাদের রাজা। আর দ্বিতীয় পরীক্ষা শেষ হয়েছিল এখানেই।
ডানাওয়ালা ঘোড়া আকাশ ছুঁয়ে উড়ে চলল। তারাদের আলো পেরিয়ে সময়ের সীমানায় এসে নামল। সামনে সময়ের নদী। এই নদীর জল সাধারণ নয়, এখানে বয়ে চলে ভবিষ্যৎ আর লোভের প্রতিফলন। নদীর দুই তীরে ছড়িয়েছিল ছোট বড় অসংখ্য পাথর, কিছু মানুষের মতো, কিছু আধা মানুষ। এরা সবাই একসময় মানুষ ছিল। ভবিষ্যৎ দেখতে গিয়ে আর লোভে এরা সবাই পাথর হয়ে গেছে।
রিহান নদীর সামনে এসে দাঁড়াতেই নদী দুভাগ হয়ে গেল। তার মাঝখান থেকে নিচের দিকে নেমে গেছে একটি স্বচ্ছ স্ফটিকের সিঁড়ি। রিহান সিঁড়ি দিয়ে নামতে লাগল। নিচে নেমে সে দেখল এক অপূর্ব সুন্দর স্ফটিকের প্রাসাদ। চারদিকে আলো, স্বচ্ছ স্তম্ভ আর মাঝখানে এক স্ফটিকের সিংহাসন। সেই সিংহাসনে বসে আছেন এক অপরূপ সুন্দরী পরী রানী। তার গায়ের রং স্ফটিকের মতো সাদা। চারপাশে রং বেরঙের পরীরা উড়ে বেড়াচ্ছে। পরীরানী মৃদু হেসে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কেন এসেছ মানব? রিহান সত্যি বলল তার উদ্দেশ্য। পরিরানী তখন খুব খাতির করে তাকে বসতে বললেন। কিন্তু রিহান জানত না এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সত্য। পরিরানী এক পরীকে ইশারা করলেন রিহানকে শরবত দিতে। কিন্তু রিহানের মনে পড়ে গেল নুরাইনার কথা। Nouraina বলেছিল এখানে শরবত খেলে রিহান সব ভুলে যাবে। রিহান শরবত খায় না, খাওয়ার ভান করে লুকিয়ে ফেলে দেয়। তারপর সে অভিনয় করে যেন সে সব ভুলে গেছে। সে হাসে, পরীদের সঙ্গে আনন্দে মেতে ওঠে। পরীরা তাকে দক্ষিণের একটি দরজা দেখায়, বলে, ভুলেও এই দরজা খুলবে না, খুললে তুমিও পাথর হয়ে যাবে।
রাতে সবাই ঘুমিয়ে পড়লে রিহান বেরিয়ে পড়ে। ঘুরতে ঘুরতে সে পৌঁছায় দক্ষিণের দরজার সামনে। সে দরজাটি খুলে ফেলে। ভেতরে এক অন্ধকার ঘর, এক কোণে একটি প্রদীপ, আর সেখানে জাদুই চেনে বাঁধা এক বয়স্কা পরী। সেই আসল পরিমা। পরিমা কাঁপা গলায় বলল সব সত্য। রিহান যে পরিরানীকে দেখেছে সে আসলে একজন দুষ্টু জাদুকর্ণী। যারাই তার মহলে আসে, জাদুকর্ণী তাদের বয়স চুরি করে পাথর বানিয়ে ফেলে। আর এইভাবে সে বছরের পর বছর লোকের বয়স চুরি করে যুবতী হয়ে রয়েছে। পরিমা আরও বলে কিভাবে জাদুকর্ণী পরিমার শক্তি চুরি করেছে, কিভাবে তাকে বন্দী করেছে। আর পরিমাই রিহানকে বলে দেয় কিভাবে জাদুকর্ণীর শক্তি ধ্বংস করতে হবে। পরের দিন নকল পরিরানী যখন স্ফটিকের সিংহাসনে বসেছিল, রিহান তার সঙ্গে কথা বলার ছলে হঠাৎ করেই তার কপালে চেপে ধরল তার হাতের আলোক স্ফুলিঙ্গটি। নকল পরিরানী চিৎকার করে উঠল, আর মুহূর্তের মধ্যে সে এক বয়স্কা মহিলায় পরিণত হল। তার শরীর থেকে সব শক্তি বেরিয়ে গেল। সেই শক্তি ছুটে গেল নদীর তীরে থাকা পাথরগুলোর দিকে। এক এক করে পাথর ভেঙে মানুষ ফিরে এলো।
আর ঠিক তখনই রঙিন আলোর ছটা আসল পরিমার শরীরের ভেতরে প্রবেশ করল। জাদুই চেন ছিঁড়ে গেল। বয়স্কা পরী আবার অপূর্ব সুন্দর পরিরানীতে রূপান্তরিত হল। পরিরানী ফিরে পেল তার সিংহাসন। কৃতজ্ঞতায় পরিরানী রিহানের হাতে তুলে দিল একটি ব্রিলিয়ান্ট লুমিনাস পার্ল। সময়ের নদী তখন শান্ত। তৃতীয় পরীক্ষাও শেষ। আর দূরে তারাদের রাজ্যে সবকিছু নীরবে দেখছিলেন তারাদের রাজা। এবার তার চোখে আর সন্দেহ ছিল না।
তৃতীয় পরীক্ষাও শেষ। সময়ের নদী আবার শান্ত হয়ে বয়ে চলেছে। আর রিহান তার জাদুই ঘোড়ার পিঠে চড়ে উড়ে চলল তারাদের রাজ্যের দিকে। নিচে রয়ে গেল মানুষের পৃথিবী, উপরে খুলে গেল নক্ষত্রে ভরা পথ। আলো আর অন্ধকারের মাঝখানে তারাদের রাজ্যের দ্বারে অপেক্ষা করছিলেন তারাদের রাজা। রিহান মাথা নত করল, ভয়ে নয়, সম্মানে। আর সেই নীরবতাতেই তারাদের রাজা বুঝে গেলেন, এই মানুষ পরীক্ষায় নয়, নিজের ভেতরেই উত্তীর্ণ হয়েছে। একই সময়ে তারাদের রাজ্যের আরেক প্রান্তে Nouraina থমকে দাঁড়াল। কিছু দেখেনি সে, তবু তার হৃদয়ের আলো হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। তার হৃদয় বলল, রিহান ফিরে এসেছে। তারপর তারা মুখোমুখি হল। চোখে চোখ পড়ল। কোনো কথা নয়, কোনো প্রশ্ন নয়, শুধু দুই জগতের নীরব স্বীকৃতি। মানুষ আর তারার মাঝখানে আর কোনো দেয়াল রইল না। সেই দিন রিহান আর Nouraina হলেন এক নতুন রাজ্যের প্রথম রাজা ও রানী, যেখানে মানুষ আর জাদুকরী সত্তারা একসঙ্গে বাস করত। আর আজও বলা হয়, যখনই তুমি আকাশে একটি ভাঙা তারা দেখো, ওটা কোনো পতন নয়, ওটা তাদের ভালোবাসার হাসি।
এই ছিল রিহান আর নুরাইনার গল্প। ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন।